আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
গ্রামের নাম?
গ্রামের নাম চরনিয়ামত।
বাড়ি?
বাড়ি হাতিমবাড়ি।
আপনার অভিযোগ কি বলেন?
আমার অভিযোগ হচ্ছে যে আমাদের এলাকার, মানে আমাদের বাড়ির একদল ডাকাত, ডাকাত কবির, ডাকাত মজিদ, আর ডাকাত হচ্ছে যে তার একটা, কবিরের একটা ছেলে আছে, ওই ছেলে। আর এদের সহযোগিতা করতেছে, ডাকাতদের সহযোগিতা করতেছে আলাউদ্দিন আর হচ্ছে যে মহিউদ্দিন। ওরা জবরদখল করি, উনি হচ্ছে যে আমার মা, আমার মার অনেকগুলো জায়গা জমিন ওরা জবরদখল করে রাখছে। এই জমিনগুলো উদ্ধার করার জন্য আমার মা স্থানীয় চেয়ারম্যান, মেম্বার ওদের কাছে গেছে। ওরাও জায়গা জমিন মাপজোক করে দেখছে যে ওদের ভিতরে আমাদের, মানে আমার মার অনেকগুলা জায়গা জমিন ওরা জবরদখল করে রাখছে। এই জমিনগুলা উদ্ধার করার জন্য তাদেরকে বারংবার বলা হচ্ছে, মানে দেওয়ার জন্য। তারা জমিনগুলা জোর দখল করিয়ে ওই জমির মধ্যে বাড়ি করার জন্য বাড়ি করতেছে। ওই বাড়িতে বাধা দেওয়া হয়েছে এবং তাদের নামে কোর্টে ওই জমিন উদ্ধার করার জন্য একটা মামলা করা হয়েছে। 144 নাকি 144 একটা মামলা করা হয়েছে। এই মামলাটা করার পরে একটা হাজিরা গেছে। এখন হাজিরা, যেদিন হাজিরা গেছে তার একদিন পরেই বাড়িতে ডাকাত মজিদ, ডাকাত কবির এবং কবিরের আরেকটা ছেলে আছে দুর্ধর্ষ ডাকাত। এরা, এদের সহযোগিতা করতেছে মহিউদ্দিন এবং আলাউদ্দিন। এরা এদের মহিউদ্দিন এবং আলাউদ্দিনের সহযোগিতায় ওই তিন ডাকাত আমার মাকে প্রাণে হত্যা করার জন্য চেষ্টা করে। এমত অবস্থা আশেপাশের বা আমাদের ঘরের অন্যান্য বা আমার ছেলেরা ছিল, ওরা মানে আমার মাকে প্রাণে হত্যা করতে পারে নাই, ওইখান থেকে উদ্ধার করা হয়। এখন বর্তমানে আমরা লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি আছি। আমার ছেলেকেও মারছে এবং আমার দুই ছেলেকে মারধর করছে, আমার ছেলের বউকেও মারধর করছে। আমার মার মাথা ব্যথায় তিনটা কোপ দিছে, ধারালো অস্ত্র দিয়া তিনটা কোপ দিছে। বর্তমানে ব্যান্ডেজ অবস্থা আছে এবং চোখের অবস্থাও আশঙ্কাজনক।
আপনি এই ঘটনার কি বিচার চান?
আমি ওনাদের, মানে এই সমস্ত ডাকাতদের, মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমি ওদের সর্বোচ্চ শাস্তি চাই, যেন এই ধরনের ডাকাতরা মানুষের জন্য প্রাণ না নিতে পারে। এদের হাতে মানুষের মানে প্রাণনাশের হুমকি। আমি ওদের সর্বোচ্চ বিচার চাই।
মানে এদের কারণে কি ওই এলাকার মানুষ আতঙ্কে আছে?
আতঙ্কে আছে।